ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য স্যার আজ অপর্ণাকে সাথে করে নিয়ে অফিস ছুটির পর আবারও অফিসের বাইরে ক্যাফেতে দেখা করে। সেখানেই আর্য স্যার অপর্ণার হাতে তুলে দেয় একজোড়া নূপুর আর বলে, কাল থেকে তুমি এই নূপুর পায়ে পড়বে, তাহলে অফিসে তুমি যখনই আমার পাশ দিয়ে হেঁটে যাবে তোমার নূপুরের শব্দ আমার কানে ভেসে আসবে। এরপরই দেখা যায় অপর্ণা সেই নূপুর হাতে নিতেই কেমন যেন অন্যমনস্ক হয়ে যায়। অপর্ণা নিজের মাথায় হাত দিয়ে কিছু একটা চিন্তা করতে শুরু করে। তখন আর্য বলে, কি হলো অপর্ণা, এনি প্রবলেম? তখন অপর্ণা বলে, না আসলে তেমন কিছু না, চোখে যেন কি একটা পড়েছে। এরপর আর্য স্যার অপর্ণার চোখে ফু দিতে থাকে। ক্যাফে থেকে বেরিয়ে আর্য স্যার অপর্ণাকে নিজের গাড়িতে করে গাড়ি চালিয়ে যেতে থাকলে হঠাৎই চলতে থাকে ওদের দুজনের গল্প। অপর্ণা তো গাড়ির কাঁচ নামিয়ে ফুচকা বিক্রি হতে দেখে বলে ওঠে, স্যার চলুন না আমরা দুজনে ফুচকা খাই। এরপর অপর্ণার কথায় আর্য স্যার রাজি হয়ে যায় অপর্ণার সাথে ফুচকা খেতে। ঠিক তখনই অফিসের বাইরের একজন স্টাফ গাছের আড়ালে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে নিজের ফোনেতে ছবি তুলে নেয় আর সঙ্গে সঙ্গে সেই ছবি পৌঁছে যায় কিঙ্করের মোবাইল ফোনে। তবে কি কিঙ্কর এবার বাধা হয়ে দাঁড়াবে আর্য এবং অপর্ণার ভালোবাসার মাঝে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।